এই যে কাঁটা চামচ ধরো। ড্রাগন ফলটা আমার কাছে অত একটা ভালো লাগে না, কিন্তু মারিয়ামটা অনেক পছন্দ করে, দীপ্তটা অনেক পছন্দ করে। আমার কাছে অত একটা ভালো লাগে না।
এটা মজা তো।
এটা মজা, এটা মিষ্টি, তোমার কাছে ভালো লাগে?
হ্যাঁ, মিষ্টিটা। হ্যাঁ, তুমি খাবা না?
না মা, আম্মুর অত ভালো লাগে না, তুমি খাও। কিন্তু দেখতে তো অনেক লাল।
হুম, লালই থাকে।
তোমার দাদা ভাইয়ের পছন্দ, দাদা ভাইকে দিয়ে আসবো, ঠিক আছে?
দাদা ভাই, এটা কোথায়?
দাদা ভাই একটা ফ্রিজে মা,
এটা তো আমার।
আরও আছে তো ফ্রিজে, আরও আছে, ওটা তোমাকে দিব, দাদা ভাইয়ের জন্য আছে। ড্রাগন দেখলে মারিয়ামের আর কিচ্ছু লাগে না, ড্রাগন অনেক পছন্দ মারিয়ামের, তাই না মারিয়াম? কে খাবে ড্রাগন?
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি খাবে? দাও দাও, দিই দিই আম্মু দেই।
আগে এখানে রাখো।
আমি রাখবো, তুমি খাও আগে, আগে খাও, একটা খাও। এদিকে এদিকে ক্যামেরার সামনে এসে নাও। হ্যাঁ খাও, এবার ধরে না, এদিকে তাকায় খাও ক্যামেরার দিকে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও,
সবাই মিলে খাই। এটা খাই, মজা হয়।
তাড়াতাড়ি। মজা হয়, এখনো মুখেই দাও নাই তুমি, ঠিক আছে?
ওই মানুষকে তো দাও নাই,
কি করি নাই?
মানুষকে দাও নাই।
মানুষকে দিতে হয় না। এই যে নাও নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হারিয়ে।
হ্যাঁ,
ওকে ওকে, এখন মারিয়াম খাবে।
আজকে বানাবো এটা।
মুখে দাও, মুখে দাও, বানাও পরে কথা, আগে মুখে দাও, নাহলে আমি দাদাভাইকে দিয়ে আসি। দাও, তুমি তো খাবে না, তাই না?
খাবো খাবো।
তাই তো খাও। বিসমিল্লাহ। আহা, পড়ে গেল তো। মিষ্টি মিষ্টি টক, দেখি দেখি টক কি না?
টক
আসলে একটু টক, পুরোপুরি মিষ্টি হয় নাই। আমার মনে হয় ড্রাগন ফলটা এনে জিতি নাই, অত একটু মিষ্টি না।
মিষ্টি না, টক
একটু খাও, লাভটা কি হলো? এত পছন্দ, কিন্তু আজকে তো আমার মেয়ে খেতে পারলো না। আরেকটা খাও।
টক টক টক।
চিনি দিয়ে দিব, চিনি দিয়ে দিব, চিনি দিব।
চিনি দাও,
দেখি চিনি দিয়েও খাই কিনা।
চিনি দিয়ে খাই।
চিনি দিয়ে খাবে?
হ্যাঁ, খাই। ইন্দু বাড়া সেটা জানতে পারে না কেন, সেটা এভাবে করে, সেটা ছোট করে নিয়ে
নাও চিনি দিয়ে দিচ্ছি, নাও খাও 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 খাও, চিনি দিয়েছি, খাও। বিসমিল্লাহ। মজা। এবার খাও, এবার খাও, এবার খাও। মাশাল্লাহ মাশাল্লাহ।
টক।
টক, তাও টক, তাও টক। টক ভালো লাগে না একটু না?
না,
আর একটু খাও।
চিনি খেতে।
না খালি চিনি, মারিয়াম খালি চিনি না, খালি চিনি খেতে হয় না। রাগ করে না, কথায় কথায় রাগ করতে হয় না। নাও এটা খাও। আম্মু তুমি না ভালো, শোনো আমার কথা শোনো। আম্মু রান্না করবো, আম্মু দেরি হয়ে যাচ্ছে। মারিয়াম, মারিয়ামটা কি কিচ্ছু করার নাই, কিছু করার নেই। আর ঠিক আছে আমি খাই, তোমার খাওয়ার দরকার নেই। এই যে দেখো, বিসমিল্লাহ। মজা তো। কলা খাবে? কলা কি বলে, কলা খাবে? নাও, এই যে, এই যে, এই যে খাও।
আমি ওখানে গিয়ে খাবো।
কিচ্ছু করার নাই। মনে করেন ওটাও ব্যস্ত গেল, ওটাও খাবে না সে।